নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. খবরটা গতকালই পেয়েছিলাম ডক্টর শঙ্কর ঘোষ, বিধায়ক, পরিষদীয় বিরোধী দলের চিফ হুইপ, তাঁর কাছ থেকে একটি বিশেষ অনুষ্ঠানে গতকাল অনেক রাতে যখন আমার সঙ্গে কথা হচ্ছিল সেখান থেকে খবরটা পেয়েছিলাম এবং সেই খবর পাওয়ার পর আজকে তার ডিটেলসটা পেলাম। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, সেইখান থেকে প্রায় আটশোর কাছাকাছি ভুয়ো birth certificate, death certificate issued হয়েছে। ভাবতে পারেন, উত্তরবঙ্গের খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল থেকে সাড়ে আটশো ভুয়ো birth and death certificate issue হয়েছে সাম্প্রতিককালে। এই খবরটা শেষ পর্যন্ত মিডিয়াতে ফ্ল্যাশড হয়েছে। স্বাভাবিকভাবে হইচই হচ্ছে, আন্দোলন হচ্ছে, মানুষজন যাচ্ছেন। আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো, শোনাবো সমস্ত ঘটনাটা, যে একটা গ্রামীণ হসপিটাল থেকে যদি সাড়ে আটশো ভুয়ো birth certificate, death certificate issued হয়, সারা পশ্চিমবঙ্গে কি হচ্ছে দেখে নেবো দেখে নেবো ভাব করছে না তৃণমূল কংগ্রেস, যে একজনের নাম বাদ দিলে ওদিকে এই কাণ্ড করাচ্ছেন। কেন বলছি? যাদের দিয়ে করানো হচ্ছে, যে আপনারা জানেন যে জন্ম মৃত্যু পোর্টাল দু হাজার বাইশে সম্ভবত মে মাস থেকে অনলাইনে হয়। আর এই জন্ম মৃত্যু পোর্টালে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে হলো, বেশিরভাগ ক্ষেত্রেই সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের ডিপ্লয় করা হয়। আর এই কন্ট্রাকচুয়াল কর্মীদের রিক্রুটমেন্ট নিয়ে আছে প্রশ্ন। এই কন্ট্রাকচুয়াল কর্মীদের তৃণমূল কংগ্রেসের ঘরের লোকজনকে এখানে ডেপুট করা হয়। যেমন ধরুন খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে যে যে যুবকটি করেছেন তার নাম কি, পার্থ না কি একটা নাম, এবং তিনি একজন তৃণমূল কংগ্রেসের, অন্তত মিডিয়াতে যা রিপোর্ট বেরোচ্ছে, তৃণমূল কংগ্রেসের জেলার সাধারণ সম্পাদকের ছেলে। এবার বুঝতেই পারছেন অঙ্কটা, ফলত সেই রুট দিয়ে চট করে যাওয়াটা সুবিধে, প্রবেশটা সুবিধে, অর্থাৎ তাকে দিয়ে দ্রুত বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেটগুলো ইস্যুড হয়ে গেছে। কোনোভাবে ব্যাপারটা জানাজানি হয়ে গেছে এবং তারপর শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমে বেরিয়েছে এবং বেরোনোর পর ডাক্তার শঙ্কর ঘোষ এবং অন্যান্য বিজেপি নেতৃবৃন্দ খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে ছুটে গেছেন। সে ভিডিওটা আমি দেখাবো আপনাদের কাছে। আমি বলছি, গোসবা কাণ্ডে মনে আছে, গোসবাতে তিন হাজার পাঁচশো আটান্নটা তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করা হয়েছিল জন্ম মৃত্যু পোর্টাল থেকে। সরকার জানতো না, পুলিশ জানতো না, প্রশাসন জানতো না, কেউ কিচ্ছু জানতো না। আমি বিশ্বাস করিনি, সেটা নিয়ে একটা এপিসোড করেছিলাম যে তিন হাজার পাঁচশো আটান্নটা ভুয়ো বার্থ সার্টিফিকেট গোসবা নির্দিষ্ট একটা পঞ্চায়েত থেকে ইস্যুড হয়েছে, পাঁচশো দশটা ভুয়ো ডেথ সার্টিফিকেট ইস্যু হয়েছে। কোথায় গেল এগুলো? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে, কেউ জানতো না, পুলিশ জানতো না, প্রশাসন জানতো না, অ্যাডমিনিস্ট্রেশন জানতো না। এই নিয়ে একটা এপিসোড করেছিলাম বলে গোসবা থানা থেকে আমাকে কল লেটার দিয়ে ডেকে পাঠানো হয়েছিল। আমার বাড়িতে একশো কিলোমিটার দূর থেকে গোসবা থানার একজন মেজবাবু না সেজবাবু তিনি এসে পৌঁছেছিলেন, তারপর আমাকে ডেকে পাঠানো হয়েছিল, আমি যাইনি। ভার্চুয়াল শুনানিতে তিন দিনে পাঁচ ঘন্টা আঠেরো মিনিট জিজ্ঞাসাবাদ করেছে। ভাবখানেই আপনি এইটা প্রচার করলেন কেন? কেন প্রচার করবো না? গোসবাতে আমি প্রশ্ন করেছিলাম, আমি জাতীয় নির্বাচন কমিশনকে লিখেছিলাম তিন হাজার পাঁচশো আটান্ন আঠেরোটা যে ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে, তার ভিত্তিতে যে ভোটার কার্ডগুলো সারা রাজ্যে ইস্যু হয়েছে, সারা রাজ্যেই তো তারা ছড়িয়ে পড়েছে। বার্থ সার্টিফিকেট তো এমনি এমনি নেয় না, বার্থ সার্টিফিকেট লোকে ভুয়ো বার করে এই কারণে যে এদেশের নাগরিকত্ব প্রমাণ করার জন্য সেটা প্রাথমিক ধাপ, তারপরে সেটার ভিত্তিতে আধার কার্ড, রেশন কার্ড করে ভোটার লিস্টে নাম তোলা। এবার তিন হাজার পাঁচশো আঠেরোটা বাতিল করা হয়েছে নাকি, মেডিকেল অফিসারকে বলা হয়েছে ওটাকে বাতিল করে দিতে, কিন্তু সেগুলো তো প্রিন্ট আউট নিয়ে যা যা কাজকর্ম হয়ে গেছে তাদের আইডেন্টিফাইড হয়েছে। আমি জাতীয় নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছিলাম সেদিন, আমার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ লেলিয়ে দিয়েছিলেন, গোসাবা থানাকে বড়বাবু মেজবাবু সেজবাবুদের প্র্যাকটিক্যালি লেলিয়ে দিয়েছিলেন। আজকে দেখুন খড়িবাড়িতে কি হলো, একশো সত্তরটা original birth certificate, death certificate সেখানে ইস্যু হয়েছে হাজারের কাছাকাছি। তারপর ওই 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 খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে যখন ডাক্তার শঙ্কর ঘোষ গিয়ে পৌঁছেছেন তখন তাকে ওখানকার হাসপাতালের আধিকারিক বলছেন, না ব্যাপারটা হচ্ছে আমরা আমরা আমি জানাজানি হওয়ার পর আমরা অপারেটরকে ডেকে পাঠিয়েছিলাম, অপারেটর বলেছেন মাফ করে দিন, বলে মাফ করার ব্যাপার না, তাকে বসিয়ে দেওয়া হয়েছে। ভাবুন, অপারেটরকে বসিয়ে দেওয়া হয়েছে, তাকে এখনও গ্রেফতার করা হয়নি। আপনি সাড়ে সাতশো সাতশো আশি টাশি কিছু একটা এক্স্যাক্ট সংখ্যাটা আমার মনে হয় আটশোর আশেপাশে, সেইখানে একশো সত্তর মানে আটশো তিরিশ জন যদি এক হাজার হয়, ভুয়ো birth certificate death certificate issue করে দিলেন, আর তারপর অপারেটরকে গ্রেফতার করানো। অপারেটর কেন, যারা করিয়েছেন যে আটশো সাড়ে আটশো বা আটশো তিরিশ যে সংখ্যাই হোক, তাদের ডেকে পাঠিয়ে তো তাদের জিজ্ঞাসাবাদ করে কাদের টাকা দিয়েছেন, কত টাকা বিনিময় হয়েছে, পঞ্চাশ হাজার না এক লাখ না দু লাখ, কত টাকা ইস্যু রয়েছে, এবং তার ভিত্তিতে তাদেরও গ্রেফতার করা উচিত যারা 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 টাকাটা নিয়েছেন মাঝখানে। এবং বহু ক্ষেত্রে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস, কেন চুরি যেখানে তৃণমূল থাকবে না সেখানে ডাক্তার শঙ্কর ঘোষ সেই প্রশ্নটা তুলেছেন, তৃণমূল মানে চুরি, চুরি মানে তৃণমূল। এটা নিয়ে আমার নিজের ধারণা আদালতে মামলা হবে। এখন স্বাস্থ্য দপ্তর নাকি তদন্ত করছে, তদন্ত, স্বাস্থ্য দপ্তরের তদন্ত কী হবে তো বোঝা যাবে। একজন আপনি বলুন তো, একজন আটশো তিরিশটা ভুয়ো বার্থ সার্টিফিকেট ইস্যু করলো ইস্যু করলো, তাকে বসিয়ে দেওয়াটা দায় সারা দায়িত্ব? এক একজন অফিসারদের কাছে যখন সংবাদ মাধ্যম জিজ্ঞেস করছে, যাচ্ছে এ ওর কাছে বল ঠেলছে, ওর কাছে বল ঠেলছে, আমি তো ছিলাম না, ওটা তদন্ত করে দেখা হচ্ছে, দেখা হচ্ছে কি হচ্ছে, স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট জানানো হচ্ছে, এগুলো দায়, এগুলো কাজ। একটা একটা খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল থেকে আটশোর কাছাকাছি ভুয়ো বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট যদি ইস্যুড হয়, তাহলে জেলা পুলিশকে তদন্তের আওতায় আনা উচিত, জেলা শাসককে তদন্তের আওতায় আনা উচিত। হসপিটালে যারা, মানে আমি বলছি গ্রামীণ হসপিটালে যারা মাথা আছেন, এই গ্রামীণ হসপিটালগুলো তো কেন্দ্রীয় সরকারের টাকা আসে, তাদের যারা মাথা আছে তাদের তো জেলের মধ্যে নিয়ে যাওয়া উচিত। আমি ডাক্তার শঙ্কর ঘোষকে অনুরোধ করব যে দয়া করে আপনি দয়া করে আপনি এটা হাইকোর্টে মামলার দিকে নিয়ে যান, এটা সিবিআই মামলা, সিবিআই তদন্তের দিকে নিয়ে যাওয়া উচিত। যদিও সিবিআই তদন্ত আমাদের এখনো বিশ্বাস আর ভরসাটা অনেকটা বাংলার বাঙালির মানুষের কেড়ে কেড়ে নিয়েছে।
সিবিআই তদন্ত করলেও সব সব সমস্যার সমাধান হচ্ছে না, কিন্তু রাজ্য সরকারের স্বাস্থ্য ভবন, রাজ্য পুলিশ, রাজীব কুমারের তদন্তাধীন এটা থাকা উচিত নয়। আমি বলছি একটা গোসবা ধরা পড়েছে, একটা খড়িবাড়ি ধরা পড়েছে, কিন্তু এরকম শয়ে শয়ে হাসপাতাল অথরিটিগুলো আছে। আপনারা জানেন, আমি দেখিয়ে দেখিয়েছিলাম doctor Saptarshi Chatterjee, R G Kar medical college হসপিটালের মধ্যে এমএসভিপি নাম মানে সুপার, তিনি প্রকাশ্যে অন ক্যামেরা বলেছেন ভীষণভাবে লোকজন এখন হসপিটালের দিকে আসছে শুধু বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য। আমি বলছি সারা পশ্চিমবঙ্গে যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস চমকানি ধমকানি শুরু করেছেন, একটা নাম বাতিল গেলে দেখে নেবো, একটা নাম বাদ দিয়ে দেখুন মেরে দেবো, এই যে করছেন না, এর পেছনের কারণ হচ্ছে এই খড়িবাড়ি, মানে পেছন পেছনের প্লট হচ্ছে খড়িবাড়ি, পেছনের প্লট হচ্ছে গোসবা। এদের দিয়ে সব বার করিয়ে ভোটার কার্ড ঢুকিয়ে দিয়েছে, তারা ভোটের দিন এসে লাইন দিয়ে লম্বা ভোটটা দেবে। কোথায় থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? থামাতে হবে। আমি বলছি বাংলার মানুষকে জোর হাত করে বলছি, দয়া করে মহিলাকে নবান্ন চোদ্দ তলা থেকে তাড়ান, তৃণমূল দলটাকে তাড়ান। তার এই ভুয়ো বার্থ সার্টিফিকেট ভাবতে পারেন, একটা গ্রামীণ হাসপাতালে যদি আটশো তিরিশটা, হাজারটা যদি হয়, একশো সত্তরটা যদি অরিজিনাল হয়, আটশো তিরিশটা ভুয়ো birth certificate, death certificate issued হয়েছে, তারপরে বহাল তবিয়তে বসে অফিসারগুলো কথা বলছে। কারা করেছে? কোন তৃণমূল মাথা পেছনে আছে? কেন তাদের গ্রেফতার করা হবে না? কেন জেলা শাসককে জবাবদিহি করতে হবে না? কেন সিওএমএইচকে জেলা জবাবদিহি করতে হবে না? কেন জেলা পুলিশের এসপিকে জবাবদিহি করতে হবে না? একটা গ্রামীণ হসপিটাল থেকে আটশো সত্তরটা জালিয়াতি সার্টিফিকেট বেরিয়েছে। সারা পশ্চিমবঙ্গে কি হয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর এর বিরোধিতা করছেন কি এমনি এমনি? অভিষেক বন্দ্যোপাধ্যায়রা গ্রেফ এই এসআইআর এর বিরোধিতা করছে এমনি এমনি? পেছনে এই প্লটগুলো করাচ্ছেন। গ্রামীণ হাসপাতালগুলোতে ডেটা এন্ট্রি অপারেটর, তৃণমূল কংগ্রেসের নেতা, কন্ট্রাকচুয়াল কর্মী, তাদের কাজে লাগাচ্ছে। যাই হোক, এটা রাস্তায় নেমেছে বিরোধী দল, শেষ পর্যন্ত আন্দোলনের পথে গেছেন ডাক্তার শঙ্কর ঘোষ। নিয়ে গিয়ে ওখানকার যিনি নির্দিষ্ট হসপিটালে যিনি অথরিটি আছেন তার সঙ্গে কথা বলছেন। কি কীভাবে সাফাই গাইছেন, আমরা জানিয়েছি, আমরা করেছি। জানিয়েছি মানে চেয়ারে বসে আছেন, এতক্ষণও চেয়ারে বসে আছেন, বসে থাকার অধিকার আপনার আছে নাকি? কেন পার্থকে পার্থ বলে যুবককে গ্রেফতার করেনি? কেন তার পেছনে যারা যদি টাকা দিয়ে করে থাকে, যদি পলিটিক্যাল ইনফ্লুয়েন্সে করে থাকে, তাদের গ্রেফতারির আওতায় আনেননি কেন? কে প্রশ্নের উত্তর দেবে? জাতীয় নির্বাচন কমিশনের কাছে আমি অন্তত এই ভিডিওগুলো সমস্ত পাঠাচ্ছি, কথা দিচ্ছি বাংলার মানুষকে, আপনাদের হাতে এরকম অভিজ্ঞতা থাকলে সরাসরি আমাদের দপ্তরে ভিডিওগুলো পাঠাবেন। আমি ডাক্তার শঙ্কর ঘোষ ওই খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে ঢুকেছেন, দুর্গা মুর্মু বলেছেন, দুর্গা মুর্মু খড়িবাড়ি এর বিধায়ক, ফাঁসি দেওয়ার বিধায়ক বলেছেন, শুধু তৃণমূল নেত্রীর ছেলে নন, সঠিক তদন্ত হলে এই চক্রের সঙ্গে তৃণমূলের তাবড় তাবড় নেতাদের নাম পাওয়া যাবে। সমস্ত মাথাগুলো এই করাচ্ছি, সমস্ত হসপিটাল নজর রাখুন, গ্রামীণ হসপিটাল হন, সরকারি হসপিটাল, কেন আরজিকরের কথা আপনাদের বললাম, আরজিকরের সপ্তর্ষি চ্যাটার্জি, ডাক্তার সপ্তর্ষি চ্যাটার্জি এটা বলে থাকে, যদি বলে থাকেন, খড়িবাড়িতে যদি এই ঘটনা ঘটে থাকে, পঞ্চায়েতগুলোর দিকে নজর রাখুন, কারা বার্থ সার্টিফিকেট দিচ্ছে তাদের নামের তালিকা আমাদের কাছে পাঠান, জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠাই। লড়াইটা তো শুরু হোক, আপনিও করুন, আমরা করুন, সবাই মিলে করি। ডাক্তার শঙ্কর ঘোষ খড়িবাড়ি গ্রামীণ হসপিটালে সবাই মিলে গিয়েছিলেন, সে ডেপুটেশন দেওয়ার পর্বটা দেখাবো।
গেটটা খোলা দেয় না, গরম হবে, এসি খোলা হবে।
হ্যাঁ,
যে শিখতে হবে আমাকে। ওই দিন ডিস্ট্রিক্টে আমার ট্রেনিং হচ্ছিল, আমার ট্রেনিংও হয়নি ফর্মালিটি। ডিস্ট্রিক্টের লোক আসছে ট্রেনিং দিতে, আমাকে আসছে অন হয়েছে। তখন আমি বকে বললাম সেটা কাজ করতে শেখা তো কী কী জিনিস হয় মধ্যে, আমার কোনো আইডিয়া নেই, আমি জিরো নলেজ। তখন করতে গিয়ে আমি দেখছি ও যখন দেখাচ্ছে, তখন আমাদের ডিস্ট্রিক্টের টিমও আছে। তখন দেখার সঙ্গে সঙ্গে ওকে আমার চেম্বারে ডাকলাম যে কী ভাই কী চলছে এখানে ভাই? তো না স্যার কিছু এরকম আছে, আমায় ক্ষমা করবে, ক্ষমার ব্যাপার নেই। আমি সঙ্গে ডিস্ট্রিক্টে জানাই, ডিস্ট্রিক্টের সিএমও স্যার স্বাস্থ্যবান জানাই। এই হচ্ছে ঘটনা ছোটো করে।
এটা হচ্ছে সেপ্টেম্বরের
সেপ্টেম্বরের দশ বারো তারিখ এরকম হবে ঘটনা।
দশ তারিখ। এখন পর্যন্ত কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখন পর্যন্ত আমি তো সব পাঠিয়েছি, স্যাররা তো এই ফাইল করে যা ডকুমেন্টস ছিল সেগুলো সব পাঠিয়ে দিয়েছে। তারপর হচ্ছে যেটা হয়েছে, কালকে একটা চিঠি আমাকে অর্ডার করলেন যে ওদের এগেনস্টে এফআইআর করতে হবে। আমি এফআইআর করে দিয়েছি।
এফআইআর।